আসসালামু আলাইকুম, আমি হ্যাপি বগুড়া থেকে বলছি। Bangladeshi Vlogger happy চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। তো সবাই আশা করছি ভালো আছেন। আজকের ব্লগটা শুরু করছি সকাল থেকে। এখন সময় সকাল 7টা বাজে। তো এখানে আমার মুরগি, এটা লাল বানুটা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু ও সকাল সকালে ডিম পারে 6টার সময়। যেদিন ওই ডিম পাড়া 3 দিন পারবে, একদিন বাদ দেবে, সেই দিনই দেখবেন যে ও সকাল সকাল 6টায় কিন্তু ডিম পারে। এই তো মাশাআল্লাহ, ওর ডিমটা কিন্তু আস্তে আস্তে অনেক বড় হয়ে যাচ্ছে। আর ও ডিম পেড়ে বের হচ্ছে। আমি এখানে ওকে কিছু আদার দিচ্ছি, আদার বলতে চাল দিচ্ছি যে ওকে খাওয়ার জন্য। তো এখানে ওই মুরগিটা খাচ্ছিল। আর মাশাআল্লাহ ও কিন্তু এখনও সুস্থ আছে, ভালো আছে। আর ডিম দিচ্ছে, প্রচুর পরিমাণে ডিম দিচ্ছে। প্রতিদিনই ডিম দেয় ও, 3 দিন পর একদিন ও বাদ দেয়। তো এখানে তারপরেই দেখতে পাবেন যে চাল দিয়ে কিভাবে চিপস তৈরি হয়। এটা চাল এখানে হলুদ, লবণ, তেল দিয়ে মাখিয়ে এই হলারের ভেতর দিয়ে সবাই চিপস তৈরি করবে।
এটা কার মধ্যে কি দেয়?
তো আমি চলে আসলাম, দেখি তো মাইক দিয়ে কি বলতেছে।
আরে কি আনবো, বাজার ঢুকতেছে না, এটার মধ্যে কি দিবি?
এই তো এখানে দেখতে পাচ্ছেন এই হলারের ভেতরে এই চালগুলো দিয়ে দেবে, আর এক
দাদা।
সাইডে দিয়ে ওই চিপসগুলো বের হয়ে আসবে।
ওই যে দেখেন কেমন করে।
তো ভিডিওটা তাহলে দেখতে থাকুন। ভিডিওটি ভাল লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, এলে মেশিন জিনিস করে নিলে তাড়াতাড়ি আসেন, বারবার টাচ দেওয়া যাবে না।
তাই তাই দেখি।
হ্যাঁ, শুধু তুলে না।
না না, আপনি তো মনে আপনি যান না ওইদিকে।
কাজ করে নিবা। হ্যাঁ, বাড়ি কোনটা? দৌড়ে যা, বস্তা টাকা দিয়ে যাও।
এটা কুচুবি ধর, এটা কুটি ম্যান ধর তো।
ইয়ে হয়ে গেছে।
হাতাটা করে বস্তা নিয়ে আসেন। চাউলের পাপড়।
তো এপাশে ছিল, তো সবাই নিচ্ছিল, তো আমরা নিতে চাইলাম না। পরে ওই ভ্যানওয়ালাটা এখানে আমাদের এই পাশে চলে এসেছে, তো আমরা ভাবলাম তাহলে একটু বানিয়ে নেই এগুলো, দেখি তো কেমন। চাউলের চিপস, চাউলের পাপড় বলে। তো উনি বলছে সবাই একাত্তরে জড়ো হন, তারপরে আমি এটা তৈরি করে দেব। না হলে যেমন আমরা চাল ভাঙি সেই রকম করে সবাই বলছে বস্তা নিয়ে যেতে। এই তো সবাই এখানে বস্তা ধরে বস্তার মধ্যে নেবে। ছোট থেকে বড় সবাই চাল নিয়ে দৌড়াদৌড়ি করে চলে আসছে, কেউ চিনি দিয়ে, কেউ ঝাল দিয়ে। এই তো শুরু হয়ে গিয়েছে। উনি প্রথমে এভাবে করে দিয়ে তারপরে বড় বড় ইয়ের মতো বের হয়ে আসে, পাপড়ের মতো।
হলদি দিলে না, খদ্দের গুঁড়ো দাও।
এটা কাকে রে? ও বাবা রে, ইনকাকে ভিড় কম। হুমায়দা খালি দেখবি। এ হুমায়দা, এসো। আর নাম কি? হ্যাঁ, নাম থুসনি তুই? আদর। আর নাম কি?
রানী।
সুন্দর হয়ে দাঁড়া। আমি কে করিনি, দেখছো কি কি খিলেছে? হ্যাঁ, কি কি খায়?
আবার আলু খায়, মাছ খায়, গোস্ত খায়। একদিন গোস্ত আনছিল, ওরা
সবই খায়। এটা খালি ইউটিউবে দিমু, তোর সাথে খালি দেখা যাবি। হ্যাঁ,
এক কুচি চিনি নেই, যখন ভাইয়া থাকে না টুকুর টুকুর করে।
মেও হয় না হয়। এই মেও মেও
এই হ্যাঁ
মেকো চুমা দে, চুমা দে। গোসল করে দিস. ঘুঘরা দিছে রে।
ভাইয়া ভালো বুঝে ভাইয়া
আচ্ছা, দেখছো
বাড়ি যেটি যাবি ওর থেকে খাওয়া দাওয়া আবার আস, যেটি থেকে পারলে শব্দ শুনবি ওটি দে। এই গেছে তো আও এই
লাথি মারছে।
দাঁড়ি
মেয়ে না ছেলেরা?
নিয়ে
মেয়ে। তাহলে তো বাচ্চা দেবে, বাচ্চা।
আরে খাও, আরে খাও।
মেও মেও মেও। তুই দাঁত কয়টা?
দাঁত কি করি
তো আমি এদিকে পাপড় সবাই বানাচ্ছিল, আর এখানে একটা বিলাই পালতিছিল, তো বিলাই নিয়ে ও এসেছে।
ও দেখ কতগুলো দাঁত আছে। ও তো দেখছো, দেখো।
বিড়ালটি আমি বললাম দেখি তো, ওর দাঁত দেখাচ্ছিল। আর এখানে গাছের প্রথম লাউ এখানে কাটে নেওয়া হচ্ছিল। তারপরে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে আমি টাকি মাছ নিয়ে এসেছি। এই টাকি মাছ দিয়ে আমি শীতল বানাবো। তো শীতল বানানো আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করব, আমি কিভাবে শীতল তৈরি করি। আর এটা কিন্তু আমাদের উত্তরবঙ্গের জনপ্রিয় একটি খাবার। আমরা এই শীতল কিন্তু আগে ঘরে ঘরে তৈরি করা হচ্ছিল, এখন আর এই শীতল অধিকাংশ লোকই কম বানায়। তো তাও আমাদের এটা প্রচলিত আছে আমাদের এখানে। তো আমি এই শীতল বানানোর জন্য এই মাছটা নিয়েছি, দেখে ভালোই লাগলো। এখানে 200 টাকা কেজি চাইছিল, তো আমি 160 টাকা দিয়ে এই টাকি মাছটি নিয়েছি।
তারপরে নিয়েছি।
দেখতে পাচ্ছেন এই গ্রামের বাজারে কিন্তু এভাবে চাল বিক্রি করে,
না তাহলে 50 টাকা ভেঙে দেবো।
শীষের একটা গামলাতে করে এই চালগুলো বিক্রি করা হয়। এখানে অনেক রকমের চাল আছে, তারা এইভাবে করে বিক্রি করে গ্রামে। তো আমি বাজারে এই পাশ থেকে ওপাশে একটু ঘুরিয়ে দেখছিলাম যে কি কি নিয়ে বসেছে।
আর 10 টাকা তাহলে হয় দাম বাজারটা তাহলে একবারে ক্লিয়ার।
তো এখান থেকে আমি চিকন চাল নিয়েছিলাম। আর এপাশে পানের হাট, এই পাশে শুধু পান বিক্রি করে।
এটি ফাইন করে লিখে দিবে যে আমার সোল আমি করবো এটা।
তো এটা কিন্তু পরের দিনের ভিডিও আমি একটু ইয়ে করে রেখেছিলাম। আমার মুরগি এই তো ডিম পারছে। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কী ধরনের ভিডিও চান আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সেরকম ভিডিও দেওয়ার জন্য। তো এখানে এই তো আমার মুরগিগুলো বেড়াচ্ছিল আর আমি ভিডিও করছি। আমার ছোট মুরগিটাও গুলোও বাচ্চা এখনও আছে, দেখি কয়টা টেকে সেই বাচ্চাগুলো। তো এখানে অনেকগুলো মুরগি কিন্তু ডিম পারছিল আর ওষুধ ধরছিল। আমি সকালে আবার ওদেরকে ডিম দেখিয়েছিলাম যে ও খোপের ভিতর ওঠার জন্য। তো একটা পারছে আর একটাকে আবার দিচ্ছিলাম। তো তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। তাহলে এ পর্যন্তই আজকে। আল্লাহ হাফেজ।
আ আ আ আ আ আ আ আ আ। ওই না ডিম আ এটা এটা এলো, এটা ডিম করবি। এটা উষুম ধরছে। হ্যাঁ হ্যাঁ, এটা ওই যায় ঠোকর দেওয়া কি তুলে দিবি। ওই আগে পারুক, ওই আগে পারুক। এ দাঁড়া 5 মিনিট, ওই আগে পারুক, তারপরে তুই যাসিনি। সকাল সকালে শৈলীর ডিম এক করে কর কর কর।